সম্মানিত দর্শক শ্রোতা, রজব মাস নিয়ে কিছু কথা বলবো। রজব মাসকে নিয়ে যত বেশি মিথ্যা হাদিস তৈরি করা হয়েছে তত বেশি আর কোনো অন্য মাসে করা হয়নি। সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদিউল আউয়াল, জুমাদিউল সানি, এই 5 মাসের ফজিলত বা খাস ইবাদত বিষয়ক যা কিছু বানোয়াট কথাবার্তা বলা হয়েছে তা হাদিসের মধ্যে এগুলো লিপিবদ্ধ করা হয়নি। মূলত গত কয়েক বছর যাবৎ ভারতীয় উপমহাদেশে প্রচলিত রয়েছে। পঞ্চম এবং ষষ্ঠ হিজরি শতাব্দী পর্যন্ত মওজু হাদিস ফজিলতের বইগুলিতে এ সকল মাসের উল্লেখ পাওয়া যায়। এজন্য এগুলো থেকে আমাদের সকলে দূরে থাকতে হবে। সকল যুগে যে সকল নেককার সরল প্রাণ বুজুর্গ ব্যক্তি ও আমলের বিষয়ে সত্য মিথ্যা সকল কথাই জমা করে রাখা হয়েছে এবং তাদের বই পুস্তকেও এ মাসগুলির কোনো প্রকার উল্লেখ নেই, যেগুলো বুজুর্গদের দলিল পেশ করা হয়। তারা মূলত রজব মাস দিয়ে তাদের আলোচনা শুরু করতেন এবং মহরম মাস দিয়ে শেষ করতেন। আমরা ইতিপূর্বে দেখেছি যে রজব মাস ইসলামী শরীয়তের হারাম অর্থাৎ নিষিদ্ধ বা সম্মানিত মাসগুলোর অন্যতম। জাহিলি যুগ থেকেই আরবরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়ত অনুসারে এ মাসগুলোর সম্মান করত। তবে ক্রমান্বয়ে তাদের মধ্যে অনেক কুসংস্কার ও রসম রেওয়াজ প্রবেশ করে। জাহিলি যুগে আরবরা এ মাসকে বিশেষভাবে সম্মান করত। এ মাসে তারা আতিরা নামক এক প্রকার কুরবানি করত এবং উৎসব করত। সহিহ হাদিস শরীফে তা নিষেধ করা হয়েছে। হারাম মাস হিসাবে সাধারণ মর্যাদা ছাড়া রজব মাসের মর্যাদায় কোনো সহিহ হাদিসে কোনো কিছু উল্লেখ করা হয়নি। এ মাসে কোনরূপ মর্যাদা, এ মাসের কোনো দিনে বা রাতে কোনো বিশেষ নামাজ, সিয়াম, জিকির, দোয়া ইত্যাদি বা কোরআন তেলাওয়াত, বিশেষ কোনো ইবাদতের কথা বলা হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনরূপ কোনো সহিহ হাদিস বা গ্রহণযোগ্য সনদে কোনো কিছু বর্ণিত হয়নি। কিন্তু এ বিষয়ে অনেক জাল বানোয়াট কথা প্রচলিত রয়েছে। যেহেতু আমাদের দেশে সাধারণভাবে 27শে রজব ছাড়া অন্য কোনো দিবস রাত্রি কেন্দ্রিক জাল হাদিসগুলো তেমন প্রসিদ্ধ নয়। যেহেতু 27শে রজবের বিষয়ে কিছু বিস্তারিত আলোচনা এবং বাকি বিষয়গুলো সংক্ষেপে আপনাদের সামনে আলোচনা করব। সাধারণভাবে রজব মাসের মর্যাদা, এ মাসে কি কি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে এবং এ মাসের প্রথম থেকে শেষ পর্যন্ত যে কোনো বিষয়ে বা বিভিন্ন সময়ে বিভিন্ন প্রকারের সালাত, সিয়াম, দান, দোয়া ইত্যাদি ইবাদত করলে কি কল্পনীয় সওয়াব বা পুরস্কার পাওয়া যায় তার বর্ণনায় অনেক জাল হাদিস বানোয়াট কথা লিপিবদ্ধ করা হয়েছে অনেক 12 চাঁদের আমল ফজিলত বইয়েতে, যেগুলো কোরআন হাদিসের সাথে সম্পর্ক নয়। যেমন অন্যান্য বইয়ের মধ্যে লেখা হয়েছে রজব মাসের উপর মর্যাদা তেমনই যেরকম অন্যান্য মাসের উপর মর্যাদা। যেমন এ মাসে বলা হয়েছে হযরত নূহ আলাইহিস সালাম তার সহযাত্রীগণ নৌকে আরোহণ করেছেন এবং আরও বলা হয়েছে এ মাসেই নৌকা পানিতে ভেসেছিল, এ মাসেই রক্ষা পেয়েছিল হযরত নূহ আলাইহিস সালাম। এ মাসেই হযরত আদম আলাইহিস সালামের তওবা কবুল করা হয়। এ মাসে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হযরত ঈসা আলাইহিস সালামের জন্ম হয়। এ মাসে মুসার জন্য সমুদ্র দ্বিখণ্ডিত করা হয়, যেটা ফেরাউন আর মুসার সাথে যে ঘটনা ঘটেছিল, সমুদ্রে লাঠির আঘাত দ্বারা সমুদ্রে দ্বিখণ্ডিত হয়। এ মাসের প্রথম তারিখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। এ মাসের 27 তারিখে তিনি নবুয়ত প্রাপ্ত হন। এ মাসের 27 তারিখে তিনি মেরাজ গমন করেন। এ মাসে সালাত, সিয়াম, দান, সদকা, জিকির, দরুদ, দোয়া ইত্যাদি নেক আমল করলে তার সওয়াব বৃদ্ধি পায় বা বহু গুণ বেড়ে যায় ইত্যাদি। সবগুলি ভিত্তিহীন কথা এবং জাল হাদিস, যেটা সহিহ হাদিসের মধ্যে এগুলো পাওয়া যায় না। পূর্ববর্তী অনেক বুজুর্গ আমল, ওজিফা ও ফাজাইল বিষয় গ্রন্থে এগুলোর সমাবেশ ঘটেছে। তবে আমাদের সমাজের সাধারণ ধার্মিক মুসলমানদের মাঝে এগুলোর প্রচলন কম, এজন্য এগুলোর বিস্তারিত আলোচনা আর বেশি করছি না। রজব মাসে অনেক মানুষ আমল করতে চায়, কিছু কিছু বিষয় মানুষ আমল করে, যেমন রোজা রাখার বিষয়গুলো রজব মাসে সাধারণভাবে, এবং রজব মাসের 1 তারিখ বা প্রথম শুক্রবার, 3, 4, 5 তারিখ বা 15 তারিখ, 27 তারিখ শেষ দিনে বা অন্যান্য বিশেষ দিনে বা রাতে বিশেষ সালাত আদায়ের বিশেষ পদ্ধতি ও সেগুলোর অভাবনীয় পুরস্কারের ফিরিস্তি দিয়ে অনেক জাল হাদিস প্রচলিত হয়েছে। পূর্ববর্তী অনেক বুজুর্গের আমল, ওজিফা ও ফাজাইল বিষয়ক পুস্তকেদের, অর্থাৎ যে সমস্ত বই লিপিবদ্ধ করা হয়েছে সে সমস্ত বইয়ের মধ্যে এগুলো কথাগুলো উল্লেখ করা হয়েছে, যা কোরআন এবং হাদিসের মধ্যে এগুলো স্পষ্ট নাই। তবে সাধারণ মানুষের মধ্যে এগুলোর প্রচলন কম, এজন্য এগুলোর বিস্তারিত আলোচনা করছি না। মুহাদ্দিসিনে কেরাম এ বিষয় নিয়ে আলোচনা করেছেন। আল্লামা ইবনে রাজেব, ইবনে হাজার আসকালানি, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এ মাসে কোনো বিশেষ কোনো আমল নাই, শুধু ইতিহাস তারা জানবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কি হয়েছিল, মেরাজের ঘটনাগুলো। রজব মাসকে কেন্দ্র করে কোনো নামাজ, কোনো রোজা, কোনো নফল ইবাদত বন্দিগি কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নেই। হ্যাঁ, এখানে একটা কথা, কেউ যদি প্রত্যেক মাসে 3 দিন করে রোজা রাখে, এটা না নিয়মিত অনুযায়ী সে রোজা রাখে, তাহলে সে রাখতে পারবে 13, 14, 15 তারিখে। কিন্তু এটাকে রজব মাস আসছে সেজন্য বিশেষভাবে একটা আমল, এটা কোনো সহিহ হাদিসের মধ্যে নাই এবং এটা বেদাতের মধ্যে অন্তর্ভুক্ত হবে। রজব মাসকে কেন্দ্র করে দান, সদকা, দোয়া ইত্যাদি দরুদ যেগুলো বিষয়ে অন্যান্য বইয়ের মধ্যে লেখা হয়েছে, যা রেফারেন্স নেই এবং কোরআন হাদিসের মধ্যে এগুলো বিস্তারিত কোনো আলোচনা নেই। কেউ যদি আমল করে তা তার কোনো সওয়াব হবে না, শুধু আমল করাটা তার ব্যর্থতা। রজব মাসকে নিয়ে বেশি জাল হাদিস প্রচার হয়েছে। রজব মাসের সিয়াম পালন বিষয়ে যেগুলো মানুষের মধ্যে বিভ্রান্তিকর ছড়ানো হয়েছে, যা কোরআন হাদিসের বিপরীত, সেজন্য আমরা সহিহ হাদিস জানবো, সহিহ হাদিস মানব এবং এগুলো বিষয় নিয়ে রিসার্চ করব যে কোন বক্তা কোন লেকচার যেগুলো কোরআন হাদিস ভিত্তিক বলছে। আল্লাহ পাক আমাদের সকলকে এ কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুক।